গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে ভিডিওতে থাকা ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
तो चलिए शुरू करते हैं।
বেশি নাড়াচাড়া করে না, খুলে যাবে।
কত বড় রে!
কি মানুষ রে বাবা, ছি।
গাছের চেয়ে ফল অনেক বড়, ছিঁড়ে যাবে তো আস্তে।
আপনি সব খুলে বলুন।
এত বড় ডাবের জন্য তুমি অনেক ধন্য। এত ঝাঁকাইলে ডাবের পানি পড়ে যাবে। স্বাস্থ্য ভালো। ড্রপ খুলে পড়ে যাবে।
বলেন কি?
তোমার মনটা অনেক বড়। দিদি মনে হয় প্রেমের কারখানাতে কাজ করছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
মামুনি বেশি ঝাঁকি দিও না, খুলে পড়ে যাবে।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
तो चलिए शुरू करते हैं।
এত কম সময়ে এত উন্নতি কেমনে কি ভাই? তোমারে দেখলে বোঝা যায় তুমি পারবা। আপনি যে খেলতে পারেন আমি সেটা জানি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মানতে হবে ভাই, ছেলেদের হাতে জাদু আছে।
মারো মুঝে মারো।
ছোট গাছে বড় ফল।
দুঃখ যদি বিক্রি হইতো,
আচ্ছা,
আমি হইতাম ধনী।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
तो चलिए शुरू करते हैं।
আহারে, নানি নাটকের জন্য সেরা।
ঠিক বলেছো।
ও ভাই রে ভাই, হেতে রে কেউ থামা। দোয়া দিলাম বড় হয়ে যেন ভালো শিল্পী হন। কেডারে এমন শেখা দিছে, কামটা ঠিক করছে না।
দুঃখ যদি বিক্রি
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আমি হইতাম ধনী।
কিছু দুঃখ আমাকে দিয়ে দেন আপা।
এটা কি ধরনের পাগলামি?
এখন বুঝতেছি টিকটক আইডি খুলে আমি অপরাধ করছি।
ও ভাই মারো মুঝে মারো।
খালাম্মার এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি, খালাম্মার মোবাইলটা যেন চুরি করে নিয়ে যায়। আন্টি, আপনার কোনো দোষ নাই, সব দোষ ওই টিকটক কোম্পানির।
মানে এটা কোনো কথা?
একে বিয়ে না দেওয়া পর্যন্ত এর দুঃখ শেষ হবে না, বুঝতে পারছি।
रुको जरा, सबर करो।
ভাইয়াটা মনে হয় খুব স্মার্ট। নায়ক বগা খান। বড় ভাই, পিস্তলটা কয় টাকা দিয়ে কিনছেন? এই পিস্তল তো পিছন থেকেও চলে, পিছন থেকেও মারা যায়। মোবাইল কেন আরো 11 টাকা বাকি রেখে। কোথায় দিয়ে মারলি ভাই? এটা কি 2019 সাল? আমি এত দূর আসলাম কেমনে? আর নয় ভাবনা, এবার চলো পাবনা। অনেক ইমোশনাল ছিল, নিচ দিয়ে পানি পড়ে গেছে, চোখের নিচ দিয়ে আর কি।
ও ভাই, মারো মুঝে মারো।
জাদুকর। হাসলে কি পাপ হবে? ভাই, এইগুলারই কি ছাপরি বলে?
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
খাইছে রে কি পাওয়ার।
আমি সিঙ্গেল, তার মানে কোনো মেয়ে আমাকে পাত্তা দেয় না, ব্যাপারটা এরকম না।
আচ্ছা,
আসলে আমি নিজেকে রাজা মনে করি, আর রাজা কখনো কারো গোলামি করতে পছন্দ করে না।
तो चलिए शुरू करते हैं।
রাজা আইছে, সবাই চাপ লও। কিছু কিছু মেয়েদের কাশ।
ও শিট,
ভুল রাস্তায় চলে এসেছি, ড্রাইভার গাড়ি ঘুরাও।
ও ভাই, মারো মুঝে মারো।
তাই তো এতদিন পিছে ঘুরেও পাত্তা পাইলাম না।
মানে এটা কোনো কথা?
আমি সিঙ্গেল, তার মানে কোনো মেয়ে আমাকে পাত্তা দেয় না, ব্যাপারটা এরকম না। আসলে আমি নিজেকে রাজা মনে করি।
উরি বাবা, আমার 20 বছরের অভিজ্ঞতায় এরকম স্পেশাল বাঞ্চদ আগে কখনো দেখিনি। ওয়াও, কি হ্যান্ডসাম। যাই হোক, এরাও ভাইরাল।
একটু খুলে বলুন।
ভাই, তোর দাঁতের উপর ক্রাশ খাইছি।
বলেন কি? না।
চলেন আমরা অন্য ভিডিও দেখি।
কারেক্ট।
तो चलिए शुरू करते हैं।
ভাই, টাকায় আমায় মানুষ চিনাইছে আর টিকটক আমায় পাগল চিনাইছে। এদের কি হয়েছে একটু বলবেন?
সঠিক বলেছেন।
এই গানের জন্য এই নাচটা মিলছে। আমি তো পিছনের মেয়েটার দিকে তাকিয়েছিলাম।
ও ভাই, ये क्या है?
ভাই নাচতাছে, শরম লাগতেছে আমার। কেন?
Next.
Bye bye, tata, good bye, Gaya.